আর বলো না ভাইপো, যা ঠান্ডা পড়েছে আমার ওলন গুটি পুরো খেজুর হয়ে গেছে। বুঝলি পন্টু, ভালোই তো ঠান্ডা পড়েছে, তা ভালো সোয়েটার কোথায় পাওয়া যায় রে?
দোকানে।
ও আহ ও আহ।
কি বলতে রে?
আরে ও বলছে ভালোই তো ঠান্ডা পড়েছে, একটু মাল খাওয়াবি?
এ দুঃখে আমার ওলন বেরিয়ে যাচ্ছে, আর উনি মাল খাওয়ানোর কথা বলছে।
কেন রে, তোর আবার কিসের দুঃখ?
আর বলিস না বাল, আমার উঠছে না একটাও মাল।
আরে বন্ধু, এতে দুঃখ করার কি আছে, আমার শাশুড়ি তো আছে তোর জন্য।
তোর শাশুড়ি যে একটা মাল, তোর শাশুড়ি নিলে আমার উঠে যাবে সব মাথার বাল।
আরে ভাইপো, খবর কি?
কাকা খবর বসিরহাট।
আহ, আর বলো না ভাইপো, যা ঠান্ডা পড়েছে আমার ওলন গুটি পুরো খেজুর হয়ে গেছে।
এখানে বসে বড় ঝুলে যাবে।
এই কিরম একটা ফটকা ফটকা গন্ধ বেরোচ্ছে না?
বারানকা মনে হচ্ছে লাগিয়েইছে।
হ্যাঁ, কি লাগিয়েছে আর কোথায় লাগিয়েছে?
আমি কি করে বলবো, বারানকার কাছে জিজ্ঞেস কর।
ও বাটানকা, তুমি কি লাগিয়েছো? হ্যাঁ, একটু গাল ফেটেছ তো, তা আসার সময় বাড়িতে ফট ক্রিম লাগিয়েছি। ও, আমি আবার কি না কি ভাবলাম। কি বল দিন, তোরা অল্প বয়সে একটু বেশি পেকে গেছিস।
আমরা অল্প বয়সে বেশি পাকিনি, আমাদের অল্প বয়সে বাল পেকে তাল তলায় চলে গেছে।
দের বাল, মুডটাই নষ্ট করে দিল। এই পুন্টুর সাথে কথা বলতে ইচ্ছা করে না, সবসময় টায়ারটার উত্তর।
আরে বাটানকা, রাগ করছিস কেন? বাচ্চা ছেলে ভুল করে বলে ফেলেছে।
ও বাচ্চা, ঠিক সময় বিয়ে দিলে তোর মতো একটা ছেলে হয়ে যেত তোর।
আচ্ছা ছাড়, বাদ দে। তা ঠান্ডা তো ভালোই পড়েছে, তা প্ল্যান কি আছে?
প্ল্যান বলতে ওই বাড়ি যাব, মাথায় তেল জল দেবো, গায়ে সেন মারবো, ভাত খাবো, খেয়ে দিয়ে বোর পাশে শুয়ে পড়বো।
আরে মানা পিজা, ও এই প্ল্যানের কথা বলিনি।
তাহলে?
ঠান্ডা তো ভালোই পড়েছে, তা পিকনিক করলে কেমন হতো?
ও এই প্ল্যান করলি তো ভালোই হতো। তাহলে কি কি আইটেম করবা বলে ফেলো নাকি?
যাই করে তাই করে সকালে নাংপুরিটা রাখিস।
কি? আরে ওটা নাংপুরি না, নানপুরি।
দেখ বাটনকা, আমি আবার দেরাদুন চালের ভাত ছাড়া খেতে পারি না।
যার কুচকিতে হয়েছে এত বড় দাঁত, সে আবার খাবে দেরাদুন চালের ভাত।
কি বললো রে বলটা?
আরে ও বলছে খাওয়া শেষে একটা বাটি আইসক্রিম রাখিস।
শুয়ারের বাচ্চা, এমনি হয় না আবার লুঙ্গিতে চেন।
এই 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 ঝামেলা করিস না, যে যে পিকনিক করবি 500 টাকা করে দিবি, আর কি কি খাবি একটা লিস্ট করে আমার বউয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দে, বুঝছিস?
বাস
500? এবার ডান অত তো আমাদের কাছে হবে না।
তুই না এখন দিয়ে দে, পরে না আমাদের কাছে হালখাতা করে নিস কোনি।
না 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 না, ওইসব গল্প হবে না। গতবারও পিকনিক করেছিলাম, গতবারও তোরা বলেছিলি দিয়ে দিবি, তোরা পরে টাকা দিসনি। এই বছর আগে টাকা ফেলবি তারপর পিকনিক হবে, নাহলে হবে না, বুঝছিস? বুঝছিস?
এবার ডান তুই দে না, তুই দিয়ে দে 500 টাকাটা দিয়ে দে, নেই আমাদের কাছে, তুই দে না, দে।
না না বড় আমার কাছে হবে না, নিজের পয়সা নিজে দাও।
এটা পরদিন কি লেখা আছে?
না না, আমি পাশের পাড়া সবিতা বৌদিরে ভালোবাসি, তোর কাকে যেন জানতে না পারে।
रुको जरा, सबर करो।
আমি পাশের পাড়া সবিতা বৌদিরে ভালোবাসি, তোর কাকে যেন জানতে না পারে।
এবার বল কি বলছিস, রেকর্ডিং পাঠাবো না খাবারের লিস্ট পাঠাবো?
কিরে বল বল বল।
হ্যাঁ, এই এই এই, না না ভাই, তোর কাকে যেন তোরা কেউ বলিস না। তোদের পিকনিকে যা খরচ হবে সব আমি দেবো, সব আমি দেবো, প্লিজ বলিস না, প্লিজ। চলো।
এই
আর তোরা মেনুটা বল, তোরা কি কি খাবি?
সকালে একটু নান পুরি আর চানা মশলা।
অ অ অ অ কি বলছে রে বলটা?
আরে চিকেন পকোড়া আর কাসুন্দি।
ও হ্যাঁ, শালা শুয়োরের বাচ্চা।
দুপুরে বাঁশকাঠি চালের ভাত, মাছের মাথা দিয়ে ঘন করে ডাল, আলুর চিপস, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর রাজভোগ।
হ্যাঁ, এই বালটা কি বলছিস ভালো করে বলতো।
আরে ও বলছে শেষ পাতে একটা কর্নেটো আইসক্রিম খাওয়ানোর জন্য।
আইসক্রিম না বাবার, ওইটা কি চোষকে যাও।
বারানকা ভুলে যাচ্ছে কিন্তু, সবার আবদার রাখতে হবে, নাহলে রেকর্ডিং কিন্তু।
আহা, রাগ করছিস কেন? ওসব কথা বাদ দে, নিজের মধ্যে হাত দে। চল জিনিসপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়ি, চল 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 চল।
সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়ে আইছি, একটু রান্না ঠাকুর চলে আসবে বুঝলি তো। এ বন্ধু তুই এক কাজ কর, মাংসটা বের করে দৌড়ে গিয়ে ধরে নিয়ে আয়, যা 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 যা।
না না, আমি পারবো না, এই শীতে আমার জলের ধারে গেলে আমার জলাতঙ্ক রোগ হয়।
আচ্ছা ঠিক আছে, তোর যেতে হবে না, আমি ধুয়ে আনছি। হলো তুই এক কাজ কর, ওখানে ইট রাখা আছে, ইটগুলো নিয়ে এসে এখানে উনুন বানিয়ে ফেল। যা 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 যা।
উড়ি বাবারে, না না আমি পারবো না, আমার ওই ইটের ধারে গেলে ইট আতঙ্ক রোগ হয়।
কারো জলাতঙ্ক তো কারো ইট আতঙ্ক, এইসব নিয়ে কি এখানে দেখাও মারতে এসেছো? যা পিকনিক মারতে হবে না, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা।
আরে বাটানকা, তুই রাগ করছিস কেন? আমরা কি বলেছি করবো না? করছি।
তা দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি মারাও।
এই চ চ চ চ চ।
নাও নাও, একটু গত নাড়াও নাও, মেয়ে ছেলের মতন মিট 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 করে দিতেন তাদের নাও। আরেকজন জল আনতে গেছে, এখন আসার নাম নেই। আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কি তাড়াতাড়ি কর, রান্না ঠাকুর এক্ষুনি চলে আসবে, কখন রান্না হবে তাড়াতাড়ি কর। এই এগুলো হয়ে গেলে সব চাল বাল ধুবি, এই যে চাল নাও নাও, একটু গত নাড়াও না।
বাটানকা, সব কাজ তো মোটামুটি হয়ে গেল, তো একটু গলা ভেজালি হতো না?
ইস, একটু আগে বলবি তো, এক্ষুনি মুতে আসলাম।
কি বললো রে?
ও বললো আমারও পেয়েছে, খাবি সলার ঢ্যাম না।
এই চ চ চ চ কেন পড়ে গেছে? আরে এ তোমাদের রান্নার ঠাকুর, এ তুমি এখন পড়লে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর বলো না ভাইপো, নাটের দোষ।
এই বয়সেও?
আরে ভাইপো আমার না, সাইকেলের।
ও আচ্ছা, ওসব কথা বাদ নাই, আমি ও লোকের নিয়ে আসি, তুই গিয়ে আসলে বস, আমি যাচ্ছি। চলেন চলেন,
হ্যাঁ হ্যাঁ চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আসেন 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 আসেন। চিয়ার্স ভাই, পুরো হ্যাপি? চলো মারো মারো।
অল্প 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 অল্প।
ভাই পোড়া একটু আদা রসুন ছাড়িয়ে দিলি ভালো হতো না?
তা কি তোমাকে বালতিতে দিচ্ছি?
দেখো ভাইপোরা, একটা কথা বলি, মদ খেয়ে আছে বলে কিন্তু বলছি না, কাল সকালে জিজ্ঞেস করবা, সকালেও আমি একই কথা বলবো।
তাহলে এখন বলতে হবে না, কাল সকালেই বলি।
না না, আমি না এক্ষুনি বলবো।
এই বানা, যা বলবি তাড়াতাড়ি এক্ষুনি বল।
তাহলে বলছি শোনো, না তোমরা ভালো পড়াশোনা শিখেছো, না তোমরা ভালো হাতের কাজ শিখেছো।
কে বলেছে আমরা হাতে কাজ শিখিনি? হাতের কাজ করে করে হাতে রেখা তুলে ফেললাম, তুইও না কিছু উল্টো পাল্টা বলে।
শোনো, তোমাদের একটা কথা বলি প্রত্যেককে, তোমরা যে অল্প বয়সে পেকে গেছো, বাড়ি গিয়ে বাবারে বলো একটা খাতা কিনে দিতি, না হলে পরে খাতাও পাবা, পেনও থাকবে, কিন্তু পেনে কালি আর থাকবে না, বুঝতে পেরেছো? অ অ
আরে বন্ধু, ও বিয়ের কথা বলছে রে।
অ
আরে ও কাকা, ধনের পাতা তো দেছো, আর চুলকিও না, রান্নায় ধনের গুঁড়ো পড়ছে।
আ আ আ আ। কি বলছে রে লাজে মাথাটা? হ্যাঁ,
ও বলছে তুই তো গান কর, নাচ করবো।
অবশ্যই অবশ্যই, এত আবদার রেখেছি আর এটুকু রাখবো না, অবশ্যই হবে। চলো, গান হবে, নাচ হবে।
মদ খাবি মানুষ হবি।
আর গান করবো, তোমরা কিন্তু সবাই নাচবা, ঠিক আছে? স্টেজে উঠতে দাও। রেডি?
<laughs> No, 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 no.
ready? এ বাগানে নামিস না সোনারে, নাই দিব গোলাপ ফুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, নাচে যেন ভেম্বুল। ঠান্ডা কুল কুল, তোদের কামড়েছে ভেম্বুল।
এই কাকা কাকা দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, একটা রিকোয়েস্ট করবো, একটা গান। ওই জামাল কুদু, ওই জামাল কুদু গান করো।
সবাই রেডি? শুরু করছি। আয়েসিয়া হেজাঙ্গি দিনগবানা কুকু, সকালবেলায় তুমি হেগেছো পরিষ্কার করি গু। জামাল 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 কুদু, জামাল জামাল হে জামাল জামাল কুদু, জামাল জামাল হে জামাল।
কি আসছে?
কাকা একটা স্যাটা ভাঙা দুঃখের গান করতো।
দুঃখের গান করা আমার মনে খুব দুঃখ কাকা।
সারা দুঃখের গান শুরু করছি। ये मुझको पीना है पीने दो, ये मुझको जीना है जी जीने दो, तुम अमीर हो खुश नसीब हो, मैं गरीबी हूँ बदनसीबी हूँ, बीपी में ढक नहीं अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको पीना है पीने दो।
এক গান করবি মামা?
এখানে কি করতে এসেছিস বলো?
যা।
তো দাও দাও, তোমার কাকি ফোন করছে। হ্যালো, এই তো ভাই বোনের সাথে পিকনিক করছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো। হুম, এ গোঙা শোন, আমার ব্যাগে একটা টিফিন গুঁড়ো আছে, ওর মধ্যে চেপে চেপে মাংস আর ভাত ভরে রেডি করতে কাকে দিয়ে আসতে হবে। যা যা। এই তা তো
এই তাহলে আমরা খাবো কি? হ্যাঁ
হ্যাঁ কেন, আমরা কি খাবো?
কাকি খাবে না? হ্যাঁ, আমি তো পিকনিক এর সমস্ত খরচ আমি দিচ্ছি, আমি তোদের পকেটে এক টাকাও বেরোয়নি, আমি দিচ্ছি। আমার টাকা, আমার টাকা যা ইচ্ছা আমি করবো।
তুই কি টাকা গরম দেখাচ্ছিস?
কি যে টাকা
হ্যাঁ,
এই টাকার গরম দেখাচ্ছিস নাকি?
আমি দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, কি টাকা মানে ভুল হয়ে গেছে, তোদের পিকনিক আছে, পিকনিক গোষ্ঠীর মেরে দেবো।
কিসের টাকা?
খাওয়াচ্ছি মা, খাওয়াচ্ছি, পয়সা দেবো সবসময় আমি, খাবি তোরা। এই চল মা, খা খা খা, খাও খেতে যাচ্ছ।
দেখ বাটন খা, তুই যে আজকে যে কাজটা করলি, তুই কিন্তু ঠিক করিসনি কাজটা।
জ্ঞান মানুষ না, যা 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 যা, চল হাট, চল হাট দাও।
দেখ বাটানকা, তুই যে খাবারটা ফেলে দিলি, কাজটা কি তুই ঠিক করলি? তুই কি জানিস পৃথিবীতে অনেক মানুষ আছে যারা এই দুমুঠো খাওয়ার জন্য কতটা কষ্ট করে? এমনকি মানুষ ওই ডাস্টবিন থেকেও খাবার তুলে খায়, আর তুই সেই খাবারটা ফেলে দিলি। দেখ বাটানকা, তোর এই টাকার অহংকার সবসময় থাকবে না, আজ আছে তা কাল নেই। ভালো থাকিস। আর তোরা চল আমার সাথে, আমার কাছে যা আছে তোদের তাই খাওয়াবো।